আসসালামু আলাইকুম, হোম নিউমার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একেবারে নতুন দুইটা ডিজাইন কিন্তু আমরা দেখাবো ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো, যারাই দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। এটা কালামকারের একটা ডিজাইন রয়েছে। সো ইনশাল্লাহ আপনারা দেখেন, দেখলে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন যে এত প্রিমিয়াম ভার্সন রয়েছে, এত প্রিমিয়াম ভার্সন। অ্যান্ড এগুলোর প্রিন্টের কোয়ালিটি, এগুলো কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে সবাই হ্যাপি থাকবেন ইনশাল্লাহ। অ্যান্ড আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এগুলো অরিজিনাল প্রোডাক্ট এক পাশে রাখবেন আর এক পাশে আমাদের যেটা কপি রয়েছে, হ্যাঁ, সেটা এক পাশে রাখবেন ইনশাল্লাহ। আপনি অবশ্যই আমাদেরটাই অরিজিনাল বলবেন। সত্যিকার অর্থে ওরা নামে যাচ্ছে ভাই, আমাদের দেশে আমরা যেটা করতেছি, আমরা কোয়ালিটি দিচ্ছি, এতটা কোয়ালিটি দিচ্ছি যেটা বিশ্বাস করার মতো না। সো আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের পেজ ভিজিট করেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। অ্যান্ড এতটুকু আপনারা আমাদের নিয়মিত সেলার যারা আছে তারা জানে। অ্যান্ড আপনারা যারা ভালো প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, একবার হলো আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ বুঝতেই পারবেন। অ্যান্ড এই যে এটা দেখেন, আমাদের কত ফিনিশিং, এক একটা প্যাচেস দেখবেন, এগুলো পাকিস্তানির থেকে আমাদের দেশে আমরা যেগুলো করেছি এটার ফিনিশিং আরও ভালো রয়েছে। সো এই যে এটা কিন্তু নেকের অংশটা রয়েছে। অ্যান্ড প্যান্টের কাপড় বলবেন, ওরা যেই পাকিস্তানিরা যেই প্যান্টটা দেয় সেম কোয়ালিটির প্যান্টটাও কিন্তু আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এতটুকু বলবো, আপনারা যারা ভালো মানের প্রোডাক্ট সেল করে থাকেন মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কোয়ালিটিটা এতটাই প্রিমিয়াম রয়েছে, এতটা প্রিমিয়াম রয়েছে, আপনারা মুগ্ধ হয়ে যাবেন আমাদের কোয়ালিটির জন্য। এখানে কিন্তু খুব ভারী একটা সিকোয়েন্সের লেস ওয়ার্ক করা আছে, খুবই ভারী অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ। আপনারা এরকম হিউজ আপডেট পেতে চাইলে আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। অ্যান্ড আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমাদের যেটা প্রিমিয়াম ভার্সন সবসময় যেটা থাকে, এটার ব্যাপারে আমরা বলবো অরিজিনাল প্রোডাক্ট এক পাশে রাখবেন অ্যান্ড আমাদের দেশে যে প্রিমিয়াম আমরা যেটা বলে থাকি আপনি সেটা এক পাশে রাখবেন। আপনি বুঝতেই পারবেন যে অরিজিনালের থেকে আমাদের যে কপিটা রয়েছে সেটা আরও সুপার কোয়ালিটি রয়েছে। এটা আপনি ইনশাল্লাহ অবশ্যই আপনি এটা বুঝতে পারবেন। দেখতে থাকেন, আমরা খুব দ্রুত সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। এটা হলো নিচের প্যাসেজ অ্যান্ড এটা কিন্তু নেক, একই ডিজাইন, দুইটা কালার রয়েছে। এটা হলো নেকের অংশ, খুবই চমৎকারভাবে এগুলো পাকিস্তানিদের যেভাবে হয়েছে অ্যাজ it is কিন্তু আমাদের ডিজাইন করা আছে। অ্যান্ড কোয়ালিটির ব্যাপারে আমরা আসলে শুধু আমরা বারবার বলে শেষ করতে পারবো না, এতটুকুই বলবো যে অরিজিনাল প্রোডাক্ট এক পাশে রাখবেন আর আমাদের কপিটা এক পাশে রাখবেন, আপনি বুঝতেই পারবেন যে আমাদেরটা বেস্ট কোয়ালিটি রয়েছে। সো এই হলো পুরো ডিজাইন। এটা কিন্তু এত প্রিমিয়াম একটা লেস করা আছে যেটা হাতে পেলেই বুঝতে পারবেন। অ্যান্ড যারা সময় পান একবার হলো আমাদের রিকোয়েস্ট থাকবে শোরুমে আসবেন। শোরুমে আসলে এগুলোর এত এত আপডেট পেয়ে যাবেন, জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। এটার পিডিএফটা কোথায় আমরা যেটা দেখাবো, পিডিএফটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ, বুঝতেই পারবেন। সো এটাও কিন্তু এম প্রিন্টের কিন্তু একেবারেই আপডেট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এম প্রিন্টের একেবারেই আপডেট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই হলো পুরো ডিজাইনটা। এটা কিন্তু পুরো বডিতে কিন্তু চিকেন করা রয়েছে, পুরো বডিতে কিন্তু চিকেন করা রয়েছে। অ্যান্ড এটার স্লিভও কিন্তু চিকেন রয়েছে, এটা কিন্তু স্লিভও চিকেন রয়েছে। অ্যান্ড এটার যদি প্যাচেসটা দেখাই সেটাও খুব চমৎকার একটা ফিনিশিং, একটা সুপার কোয়ালিটি। আসলে এইগুলোর কোয়ালিটির ব্যাপারেও আমরা সত্যিকার অর্থে চ্যালেঞ্জ করতে পারবো, যদিও চ্যালেঞ্জ করা উচিত না। অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের এই প্যাসেজটা একপাশে রাখবেন ভাই, আমাদের দেশে যেটা কপি হয়েছে সেটা একপাশে রাখবেন, আপনি বলবেন আমাদেরটাই অরিজিনাল। ইনশাল্লাহ এতটুক নিশ্চয়তা দিতে পারি। একটাই কারণ ভাই, আমরা তো এটা অরিজিনাল পাকিস্তানি স্যাম্পলটা কালেক্ট করে তারপর এটা আমরা কপি করেছি। সো ওদেরটা আমাদেরটা আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি মুগ্ধ হয়ে যাবেন যে এইটাই হলো অরিজিনাল হয়েছে আর পাকিস্তানিটাই কপি। এতটা প্রিমিয়াম ফ্যাব্রিক দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদের জন্য করতেছি ইনশাল্লাহ। সো এই হলো পুরো ডিজাইনটা। অ্যান্ড এটাতেও দুইটা কালার পেয়ে যাবেন, এটা একটা কালার আর একটা কালার আমরা দেখিয়ে দিব, পিডিএফটাও দেখিয়ে দিব। সো এই হলো বডিটা। হ্যাঁ, এগুলো কিন্তু পুরো বডি চিকেন করা রয়েছে, পুরো বডি অল ওভার চিকেন করা রয়েছে। অ্যান্ড পিডিএফটা দেখে নেন, যা আছে অ্যাজ it is পেয়ে যাচ্ছেন। এই হলো এটার নিচের যেই প্যাচেসটা, অ্যান্ড স্লিপটাও কিন্তু পুরোটাই কাজ করা রয়েছে। ইনশাল্লাহ আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এটা আমরা আপনাদেরকে বারবারই এই রিকোয়েস্টটা করতে পারি কোয়ালিটির দিক থেকে। কোয়ালিটিটা আমরা আপনাদেরকে এত বেশি জোর গলায় বলতে পারি মুগ্ধ হয়ে যাবেন, যেটা বলে শেষ করা যাবে না। ইনশাল্লাহ যারা এরকম হিউজ আপডেট চান আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের পেজ ভিজিট করবেন, প্রতিনিয়ত এগুলোর আপডেট পেয়ে যাবেন প্রতিনিয়ত। সো এই হলো পুরো ডিজাইনটা। এরকম হিউজ আপডেট পেতে চাইলে শোরুম ভিজিট করবেন। স্ক্রিনে আমাদের শোরুমের ডিটেলস লোকেশন দেওয়া আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।